তার ছেলে কই? তার ওয়ারিশগণ যারা আছে তারা পতাকা ধরেন, মুক্তিযোদ্ধারা ধরেন।
ছোট বাবা কই?
ধরছেন? মুক্তিযোদ্ধা আক্রান্ত ধরেনি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা একটু চাপাই যাই, হাতে হাতে আরো পিছনে যাই, আমরা পিছনে।
মুক্তিযোদ্ধা মরহুম মাহবুবুর রহমান ইন্তেকালে করেছেন, প্রশাসন রাষ্ট্রীয় মর্যাদায় আছেন, রাষ্ট্রের পক্ষে আছেন আমাদের নাজিরপুরের সুযোগ্য ইউএনও সাহেব এবং প্রশাসনের পক্ষে আছেন ওসি তদন্ত এবং অন্যান্য এসআই বৃন্দ, কনস্টেবল বৃন্দ।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান স্মরণে রাষ্ট্রমর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Rest on arms. Reverse. Left up. Right up. বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুর রহমানের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করিব। উপস্থিত জনসাধারণ ইচ্ছা করলে এই কাজে অংশগ্রহণ করতে পারবে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র হবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড প্যারেড শেষ।